You are watching. Welcome to my channel Angel Jass's Family 22277.
জয় বড় মা। আজ জীবনে প্রথমবার নৈহাটির বড় মাকে দেখতে গেলাম তো অজয়ের সাথে। আজ ছিল দিনটি 14ই নভেম্বর 2023 সালে। তো হচ্ছে গিয়ে আজকের দিনটা গেছিলাম আমরা সবাই মিলে নৈহাটির বড় মাকে দেখতে। তো এটা হচ্ছে গিয়ে ভাইফোঁটার আগের দিন গেছিলাম। তো হচ্ছে আমার মুখটা এখানটায় স্যাড দেখতে পেলে, আর আমার পিছনে অজয় আমার মানে তাকাচ্ছিলো আমার দিকে। তো ওর সাথে আমি কোনো কথা বলছিলাম না, আর রেগেছিলাম দুজনেই। তো যাই হোক, রীতিমতন দুজনে প্রচুর ঝামেলা করেছে ওই দিন, প্রচুর। সত্যি লাইফের ফার্স্ট টাইম আমাদের এত রিলেশনের মধ্যে এইটাই হয়তো আমাদের লাইফের ফার্স্ট টাইম এতটা ঝামেলা, এতটা মারপিট করেছি দুজনা যে বলার মতন নেই। বাড়িতে আমি একটা চড় মেরেছি, তো ওর ইগোতে লেগেছে, আমি যাই হোক মেরেছি, তো তাই নিয়ে রেগেছিলো। এবার সেটা নিয়ে ও আমার ওপর প্রতিশোধ তোলার জন্য আমার ভাই বোনদের একটু কষ্ট দিচ্ছিলো, আর সেটা দেখে আমার খুব রাগ হচ্ছিলো। দেন তারপর হচ্ছে গিয়ে আমার সাথে প্রচুর ঝামেলা হয়। তো নৈহাটির বড় মা হচ্ছে গিয়ে ঠাকুর দেখেছি হঠাৎ, মানে অনেকগুলোই দেখেছি, কিন্তু তবুও তেমনভাবে ভালোভাবে দেখা হয়নি। ওখানে গিয়েও প্রচুর ঝামেলা হয়েছে। তো মন মেজাজ একটু ভালো নেই, কিন্তু মাকে দেখে সত্যি বলছি যতটুকু খারাপ ছিল কিন্তু একটু হলেও মনটা ভালো হয়ে গেছিলো। দেন তারপরে আর কি বারাসাতে নেমেছিলাম, তারপরে একটু আমাদের মধ্যে একটু ঠিক হয়েছিল। তারপরে আবার হচ্ছে গিয়ে বারাসাতে নেমে আবার কি জানি একটা হলো, আবার প্রচুর ঝামেলা। মানে জানো না বন্ধুরা, তো আমাদের রেজিস্ট্রি হওয়ার ফার্স্ট বছর আমরা একসাথে নৈহাটি গেছিলাম। জীবনে ফার্স্ট টাইম নৈহাটি বড় মায়ের ঠাকুর দেখতে গেছিলাম। আর এই অবস্থা সত্যি সত্যি আমি জীবনে কোনোদিনও ভুলবো না। এই বছর যাওয়ার কথা ছিল কিন্তু যাইনি, ও সে অন্য একটা কারণে। যাই হোক, কোনো এক ভিডিওতে তোমাদের বলবো। তারপর হচ্ছে গিয়ে এই ভিডিওগুলো ছিল, তো তোমাদের সাথে শেয়ার করবো কি না করবো এই ভেবে ভেবে আজকে ভাবছি এডিট করে তোমাদের কাছে দিয়েই দিই। তো তাই আর কি আজকে এডিট করতে বসলাম। দেন তারপরে বারাসাতে ওখানে নেমে মানে প্রচুর ঝামেলা হয় আমাদের মধ্যে। তো যাই হোক, তার মধ্যে আমার ভাই বোনদের সাথে একটু ভালো ব্যবহার করেছে, তো একেবারে খারাপ ব্যবহার তা না, কিন্তু যাই হোক যতটুকু খারাপ ব্যবহার করেছে আমার তাতে খুবই খারাপ লেগেছে। অ্যান্ড then তারপরে হচ্ছে গিয়ে বারাসাতে নেমে আমি আর হচ্ছে গিয়ে এতটা ঝামেলা করেছি, এতটা মারপিট যে আমি কান্না করছি। ও আমার রাগ ভাঙাতেও এসেছিলো, বিরিয়ানিও কিনেছিল, কিন্তু তখন বেজে গেছিলো রাত 12টার বেশি। তো তাই আর কি আমি খেলাম না। তো আমি বলছি না খেয়ে থাকতে হবে, মানে তো ও বলছে না রাত্রে আছে তো কিছু হবে না, সকালের দিকে তো যাই হোক সমস্যা হবে। আমি বলছি না আমি খাবো না। তো যাই হোক রীতিমতন ও আর মানু খেয়ে নিল। তারপরে আর কি আমরা তো কিছু খেলাম না, আমরা তিন বোন। আর হচ্ছে গিয়ে তার আগে পর্যন্ত একটু আধটু টুকিটাকি কিছু খেয়েছি কি সামথিং আমার মনেও নেই, কারণ এত ঝামেলা করছিলাম যে বলার মতো নয়, খিদে পেয়েছিলো জনমে। তো যাই হোক তারপরে আর কি ওখানে ও বলছে যে আমি যাবো না, আমাদের মধ্যে আবারও কী কারণের জন্য প্রচুর ঝামেলা হচ্ছিলো জানো বন্ধুরা। তো আমার জ্যাকেট দিয়ে মারলো, আমার খুব লেগেছে, আমি খুব কান্নাকাটি করছিলাম। এবারে আমি অনবরত চড় মেরেছি, ও আমারে মেরেছি এমনভাবে। তো আমরা হচ্ছে গিয়ে দুজন মিলে মারপিট করেছি। তারপরে আর কি দেন আমরা আগে আগে আমি গেছি বোনদের নিয়ে, ভাইয়ের নিয়ে। তো হচ্ছে গিয়ে বারাসাতে ঠাকুরগুলো দেখতে ও তো যায়নি, ও স্টেশনে বসেছিল। আর আমরা ঠাকুরগুলো দেখলাম এক এক করে। আর মানু তো এদিকে কষ্ট হচ্ছিলো, তো মানুকে কোলে নিয়েছিল। তারপর হচ্ছে গিয়ে ফার্স্টে যে বারাসাতে আগের বছরও গেছিলাম, তো খুবই ভালো ছিল। তো যাই হোক, বারাসাতে এই ধরে 2 বছর গেছিলাম। তারপরে হচ্ছে গিয়ে কোনো বছর যাওয়া হয়নি না, 2024 সালে না হচ্ছে গিয়ে এই 2025 সালে। দেন তারপরে ওখান থেকে মসন্দপুরে এসে আবার এসে মসন্দপুরে আবার প্রচুর ঝামেলা, বারাসাতে অনেক ঝামেলা হয়েছিল। তখন আবার হচ্ছে খুঁজে পাচ্ছি না, অনেক ভিড় ভাট্টা। এবার তারপর খুঁজে পাচ্ছি না, আমার প্রচুর টেনশন হচ্ছে। তারপর দাদারে ফোন করলাম, তারপরে গিয়ে পেলাম। তারপরে আবার আমাদের মধ্যে একটু টুকিটাকি ঝামেলা হতে আছে, মানে পুরো মসন্দপুর আসেও অনেক ঝামেলা, প্রচুর ঝামেলা। এমনকি রীতিমতন আমার হাতে আমি সজোরে একটা বাড়ি দিয়েছি, হাতটা চিড় খেয়ে গেছিলো। প্রচুর যন্ত্রণায় ভুগেছি অনেক দিন ধরে। তো যাই হোক, প্রচুর যন্ত্রণায় ভুগেছি, ভুলে গেছিলো। তো এখনও মাঝে মধ্যে সেখানটায় যন্ত্রণা করে। আর ও মনে করছে আমি ইচ্ছা করে মেরেছি, ইচ্ছা করে নাটক করছি। যাই হোক, তারপর ওরেও আমি একটু মেরেছিলাম, ও মেরেছে। তো সেই সব দেখে আমি সত্যি সত্যি অজয়ের ওইরকম ভয়ঙ্কর রূপ ফার্স্ট টাইম দেখলাম। আর আমাদের মধ্যে প্রচুর ঝামেলা হলো ওই ফার্স্ট টাইম ওরকমভাবে দুজন মিলে মারপিট করা, বা লিটারেলি রাস্তা সবাই থা করে আমাদের উপর তাকিয়েছে, হাসছে, কেউ কেউ উল্টোপাল্টা বলছে। তো যাই হোক, সেসব দেখে আবার এমনকি বারাসাতে যখন কাঁদছিলাম, পুলিশরাও আমার কাছে এসে বলছে তুমি কাঁদছো কেন? আমি না, কোনো সমস্যা নেই, এমনি। আমি পুলিশ তো খুবই ভয় পাই, কিন্তু তবুও পুলিশ ভয় পেলে আমি উত্তর তো দিতে হবে। কেন ভয় পাই জানো তো, অনেক ব্যাপার আছে, সেটা অন্য কোনো একটা ভিডিও বলবো। তো যাই হোক, সেই সব মিটিয়ে মসন্দপুরে এসে আমাদের মধ্যে অনেক ঝামেলা হলো। তো সেই সব মিটিয়ে তারপরে আর কি আমরা আসলাম। তো তবু ঝামেলা তেমন একটা কমলো না আমাদের মধ্যে।
2,000 years later.
শুভ ভাইফোঁটার দিন 2023 সালে কেমন কাটলো দেখো।
তো বাড়ি আসলাম, বাড়ি এসে হচ্ছে গিয়ে সকালবেলায় একটু ঘুমিয়ে নিলাম। তারপরে দিন উঠলাম, উঠে এতটা কষ্ট হয়ে গেছে আর মারধর খেয়ে তারপর আমার সত্যি সত্যি আমি কোনোদিনও ওর কাছে এমন মার খাইনি। হ্যাঁ, মেরেছে বলতে ওই জ্যাকেট দিয়ে একটু মেরেছিলো আর চড় মেরেছিলো অনবরত, প্রচুর লেগেছে। আমার কোনোদিনও ওরকমভাবে মারিনি। তো যাই হোক, যে কোনো কারণবশত আমাদের দুজনের মধ্যে তখন প্রচুর প্রচুর ভুল বুঝাবুঝি হতো। এখনও হয়, কিন্তু এখন একটু কম হয়। আমাদের রেজিস্ট্রি হওয়ার পর থেকে না পরিবারের সমস্যা নিয়ে আমাদের মধ্যে প্রচুর ঝামেলা হচ্ছে, প্রচুর। আর এখনও একটু হয়, একটু না অনেকটাই হয় এখনও, কিন্তু তেমন একটা হয় না। আর এই যে মারপিটটা অতটা হয় না। যাই হোক, এবার তারপরে আমি বাড়িতে হচ্ছে গিয়ে ভাইফোঁটা দিতেই হবে, ভাইয়ের জন্য কোনো রকমের কোনো জামা প্যান্ট কিনলাম। তো হচ্ছে কি দিদিও আসলো, আর আমি মানে দিদি মনে হয় সে বছর আসেনি, হ্যাঁ দিদি আসেনি। আর আমি দিয়েছিলাম এঞ্জেল সীমা পুজো বোন, তোদের ভিডিওগুলো করা হয়নি। আর পিসিদের ঘরে দেওয়া ছিল, কারণ বাবা মা দেবে, বাবারে দেবে পিসি। আর হচ্ছে গিয়ে আমার সাগরিদি দিয়েছে আগে ভাইরে, ওই জন্য আমি এখানেই দিলাম। তো তারপরে আর কি আমার বোনরাও দিয়েছে, আর তখন আমার ভিডিওটা করা হয়নি কন্টিনিউ। তারপরে আর কি এখানটায় বাবা দিয়ে নিল, মামার পরে আমার পরে।
পিসির কাছ থেকে দিয়ে নিল, আমি এখানটায় দিচ্ছি। তো এঞ্জেল সীমা ভিডিও করে দিয়েছে, আর মালা ঘনিষ্ঠ পরিয়ে দিচ্ছি। তো সাগরিদি পরিয়েছিল, মানে পিসির মেয়ে, তো আমার বড় পিসির মেয়ে, আর বড় পিসি দেবে। তো আর বোন আছে, আরও ভাই আছে ওরা। তো যাই হোক, তারা একসঙ্গে থাকেন এক জায়গায়, আর থাকলেও তাদের বনাবনি নেই বলে আর কি দেওয়া হয় না। যাই হোক, ওই বড়দির কাছ থেকে আমার ভাই নিয়েছে ক বছর, তো এবছর আর নেইনি, আগের বছরও নেইনি। দেন সত্যি সত্যি আমার আর অজয়ের মধ্যে এত ঝামেলা কেন হয়েছে সত্যি আমি জানি না বন্ধুরা। আর তোমাদের এই ভিডিওতে আমি তেমন কিছু বলার মতন কিছু নেই ইন্টারেস্টিং, এই যে আছে বড় মায়ের মুখটা সত্যি অসাধারণ। লাইফে ফার্স্ট টাইম আমি হয়তো হচ্ছে কি নৈহাটির বড় মায়ের মুখ দেখতে গেছিলাম প্যান্ডেলে। তো আসল হয়তো নৈহাটির বড় মায়ের মুখ আমি দেখিনি কোনোদিনের জন্য, জানি না কোনোদিন দেখতে পাবো কিনা। যদি আমার শরীর সুস্থ করে দেয় মা, যদি আমার মা ডাকেন যে ওনার পুজো দিতে হবে, যদি নিয়ে যান সমস্ত জোগাড়জান্তি করে আমার সুস্থ করে, তবে অবশ্যই আমি তাকে পুজো দেবো। আমার খুবই ইচ্ছা পুজো দেওয়ার। এখন সে চায় আমার ইচ্ছার দাম, তো অবশ্যই আমাকে সুস্থ করে আমার নিয়ে যাবে। আর আমার ফ্যামিলির মা বোনদেরও শরীর টরীর খারাপ, ভাইয়েরও, তো ওদেরও একটু সুস্থ করে দিক মা, আমি তাহলে অবশ্যই যাবো। আমার সামর্থ্য দিক, আমার সুস্থ করে দিক। মার কাছে এইটুকুই আশীর্বাদ চাই আমি। আর যাতে খুব তাড়াতাড়ি ইনকাম করতে পারি। মায়ের একটা মন্দির করতে হবে আমার বাড়ি, কারণ আমাদের মন্দির ছিল মানে তেমন একটা ছিল না। যাই হোক, অন্য কোনো এক ভিডিও বলবো আমাদের ঠাকুরের মন্দির সম্পর্ক নিয়ে। তো মা যদি চান তো অবশ্যই হবে। আর তোমরা যদি আমাকে সাপোর্ট করো তো অবশ্যই আমি সাকসেসফুল হব বন্ধুরা। আর বন্ধুরা হচ্ছে গিয়ে এই ভিডিওগুলো আমার ফোন থেকে, মানে এখন যে ফোন থেকে আমি ভিডিও করি সে ফোন থেকে না, কিন্তু এটা আগের ভিডিও, অনেক আগের ভিডিও। তো বললামই তোমাদের আগে অনেক ভিডিওগুলো তোমাদের কাছে দেওয়ার আছে, তো সেই ভিডিওগুলোই আমি দিই আস্তে আস্তে। তো আর বেশি হয়তো নেই, অনেকগুলো দেওয়া হয়ে গেছে, আর কিছু ওটা আছে। তো যাই হোক, অনেকগুলো ভিডিও তো এডিট করতে তো আমার একটু সময় লাগবেই, তো তাই আর কি আমার ভিডিও দিতে লেট হয়, তো তোমরা একটু ম্যানেজ করে নিও। আর এখানটাই আমি মানুকে ফোঁটা দিয়ে তারপরে খাইয়ে টাইয়ে নিলাম। আর ওখানটাই অঙ্কিতা, সঙ্গীতা, তারপরে দিয়া, এরা সব আমার খুব জ্বালাচ্ছিলো। যাই হোক, তারপর অজয়কে আসতে বলেছিলাম ওই দিন, মানে এঞ্জেল সীমা আর পুজোবনু তো দেবে, তো ওই জন্য আর কি। আর বড়দির ওই দিন আসতে অনেক লেট হয়ে গেছিলো, বড়দির প্রায় ওই কটা সন্ধে প্রায় বেজে গেছিলো। তো যাই হোক, এসে আর তখন মানে হচ্ছে কি ভাইফোঁটা একটা লগ্ন থাকে, সেটা ছিল না বলেও দিতে পারিনি। তো আমরা তিন বোনই দিয়েছিলাম আর সাগরে দিয়ে দিয়েছিলো। তো যাই হোক, অজয় এসেছিলো তখন প্রায় 3টে বাজে, তখন এঞ্জেল সীমা আর পুজোবনু দিয়েছিলো। তো আসবে না বলছিলো, তো যাই হোক আমি ওর মারে ফোন করে আমি বললাম দেখ করে নেমন্তন্ন করেছে, না আসলে তো হবে না, তো তোমাদেরও তো বললো মা, তোরা একটু পাঠিয়ে দাও না। তো আমার ফোন টোন ধরছে না, রাগ করে রয়েছে। তো যাই হোক, কোনো রকমভাবে রাগটা ভাঙিয়ে আর কি আনা হলো। তারপরে আসার পরে না আমাদের মধ্যে সমস্তটা আবার ঠিক হয়ে যায়। কেমন কীভাবে হলো জানি না বন্ধুরা, সত্যি সত্যি যখন এইসব পরিবারের কোনো কথা থাকে না, আমাদের মধ্যে প্রচুর ঝামেলা হয়। কেন হয়েছে, কেন হয় এখনও জানি না। আশা করি পরবর্তীতে খুব তাড়াতাড়ি সমস্তটা ঠিক হয়ে যাবে, নাহলে এইভাবে চলতে থাকলে আমরা দুজনেই শেষ হয়ে যাব। তোমাদের কাছে একটাই প্রার্থনা, তোমরা মানে হচ্ছে ঠাকুরের কাছে প্রে করো যাতে আমাদের মধ্যে ঝামেলাটা খুব তাড়াতাড়ি কমে যায়, একে অপরকে খুব বুঝতে শিখি, আর পরিবারের দুই পরিবারের মিল করিয়ে দিতে পারি, আর হচ্ছে গিয়ে কোনো মনোমালিন্য না থাকে, আর আমাদের বিয়েটা খুব তাড়াতাড়ি যেন করতে পারি। আর হচ্ছে গিয়ে আমার ফ্যামিলি, আমার মা, ভাই বোন দুটোর আমার সুস্থ হয়ে যায় যেন, এমন প্রে করো তোমরা। তোমাদের আশীর্বাদ থাকলে অবশ্যই আমি সাকসেসফুল হব বন্ধুরা। দেন তো হচ্ছে যাই হোক, সেদিন মোটামুটি বলবো না, ভালোই মজা করেছিলাম। তো সত্যি খুব খারাপ লেগেছিলো যখন ও আমার গায়ে হাত তুলেছিল, আমিও ওর গায়ে হাত তুলেছি, ওরও সেটা হয়তো খারাপ লেগেছে। তো যাই হোক, আর কি বলবো, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এই ভিডিওতেই ভাইফোঁটা, নৈহাটি বড় মা, বারাসাতে বড় মা, সবার হচ্ছে গিয়ে ভিডিওটা দিয়ে দিলাম। আর এমনকি বিজয়া দশমী ভিডিও, কারণ যেদিন ভাইফোঁটা হয়েছে ওই দিনই বিজয়া দশমী হয়েছে সামথিং। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর হচ্ছে গিয়ে বেশি মানে অন্য শর্ট কেটে কেটে ভিডিও একসঙ্গে দিয়ে দিলাম, তো আর বেশি কেটে কেটে দিলাম না আর কি, এই জন্য এক ভিডিওতেই দিয়ে দিলাম। তো নাহলে আমি এডিট করতে সময় পাচ্ছি না, তো যার কারণের জন্য আমি এক ভিডিওতে দিচ্ছি। আর তোমরা বলতে পারো, অনেক কিছু কমেন্ট করতে পারো, কিন্তু আমার তাতে কোনো যায় আসে না। কারণ জানো তো বন্ধুরা, আমি সত্যি অনেক সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি, আর যার কারণের জন্য আমার ভিডিও দিতে এতটা লেট হচ্ছে। আর আমার ফোন টোন তেমন একটা ক্যামেরা ভালো ছিল না তখন, এখন হয়তো একটু একটু ভালো হয়েছে ক্যামেরার কোয়ালিটি, কারণ অজয় কিনে দিয়েছে ফোনটা, তো যার কারণের জন্য একটু ভালো ভিডিও আসে। তো তোমাদের আশীর্বাদ থাকলে এরপরে আরও ভালো ভিডিও জন্য ফোন আমি কিনতে পারবো নিজের ইনকামের টাকায়, সেটা তোমাদের আশীর্বাদে আর আমার মহাদেবের আশীর্বাদে, মা বড় মা দেবমা সব দেবতা বাবা মার আশীর্বাদে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো বন্ধুরা।
তো এখানটায় দেখো আমি ভাইফোঁটা দিচ্ছি, আর ওই যে সব কটা পুচকি টুচকি সব মিলে ওদের এক্সাইটেড লাগছে আর কি। তো তাই আর কি ওরা ভিডিও টিডিও করতে ব্যস্ত দেখতে পাচ্ছে। আর এঞ্জেল সীমা এখানটায় ফোনটা রেখে দিয়েছে এক জায়গায়, তো সেখান থেকে আর কি আমাদের ভিডিওটা হচ্ছে। এই যে আমি পুচুমনি ওখানটায় দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছ। তো হচ্ছে গিয়ে আর একটা কথা যে বললাম একটু আগেই যে আমার দিদি আসেনি, দিদি হ্যাঁ সত্যি আসেনি তখন, কিন্তু অনেক দেরি করে সন্ধ্যার সময় প্রায় এসেছিলো। তো যাই হোক, ওর শ্বশুরবাড়ি কোনো একটা কারণের জন্য লেট হয়ে গেছিলো, কিন্তু এসেছিলো। আসবে এটা তো মানে মেন কথাই, কোনো রাখি পূর্ণিমা ভাইফোঁটা মিস করে না, ও অবশ্যই আসে। তো তাই আর কি। দেন এবার হচ্ছে গিয়ে ওর খুবই অসুবিধা হয়েছিল, মানে অসুবিধা বলতে ওর ননদের মেয়েরা আমার আয়ুষকে দেবে, তো তাই কারণের জন্য আর কি আরও লেট হয়ে গেছিলো, নাহলে ও চলে আসতো আগে। যাই হোক, তারপরে হচ্ছে গিয়ে ওরকম সন্ধ্যাবেলায় আসলো, আর আমরা তারপরে খেয়ে দিয়ে ততক্ষণে আমরা ঘুমিয়েও পড়েছিলাম। আর অজয়েরও আসার কথা ছিল, তো অজয়ের অনেক রাগ ভাঙানোর পরে অনেক কিছু বলার পরে দেন তারপরে ও আসলো। তা ওর মার সাথে আমি কথা বললাম। তারপরে হচ্ছে গিয়ে আমি এসে শুয়ে পড়েছি। দেন দেখি তারপরে ও এসে বিকালের দিকে প্রায় কটা বাজে, ওই 3টে 4টে প্রায় বাজে, তখন ও এসে এসে আমার হচ্ছে গিয়ে শুয়ে পড়েছি, ঘুমিয়ে পড়েছি। তো আমার কাছে এসে আমার রাগটা ভাঙাচ্ছে। তো যাই হোক, তখন আমি রেগে গেছিলাম। তো যাই হোক, এইভাবে আমাদের জীবনটা চলতেই আছে এখন। জানি না কতদিন এইভাবে চলবে। হয় এর থেকে বেটার ভালো আমাদের জীবন হবে, আর না হলে একদমই জঘন্য হবে, আর না হলে হয়তো থাকবোই না একসাথে। জানি না কী হবে কী না হবে, তো সেটা ভগবানের উপর নির্ভর করে আমাদের সম্পর্ক। কারণ আমাদের সম্পর্ক এতটা খারাপ ছিল না কখনোই। তো আমাদের সম্পর্কটা যাতে হয় তার জন্য আমি অনেক জায়গায় অনেক ঠাকুরের কাছে বলেছি, এমনকি মানত পর্যন্ত করেছি, জানো না। তো যাই হোক, যত দূর পর্যন্ত আমার পক্ষে সম্ভব আমি নিয়ে যাব, চেষ্টা করবো সারা জীবন থাকার। তো যাই হোক, বাদ দাও সব কথা। এখানটায় দেখো সব মানে হচ্ছে গিয়ে কতক্ষণ ধরে ফোঁটা দিতে লাগে, তো একটু টাইম তো লাগে। আর হচ্ছে গিয়ে দেন এই যে পিসি চলে এসছে, বাবাও চলে এসছে, এবার ওরা দেবে। তো হচ্ছে গিয়ে তাই আর কি আমি এখানটায় কোনো রকম তাড়াতাড়ি এবার দিয়ে উঠে যাব। আর মানু আমাকে একটু খাইয়ে টাইয়ে দিল মিষ্টি মিষ্টি। তো এখানে সবাই ভরে গেছে বলে ওই জন্য তোমরা দেখতে পাচ্ছ না, কারণ দিবে পিসি বাবাকে। তো হচ্ছে আমাদের সামনেই পিসির বাড়ি আর কি, আমাদের বাড়ির থেকে সামনেই আমার পিসির বাড়ি, ওই জন্য আর বেশি দূরে যেতে লাগে না। আর হচ্ছে গিয়ে তো হচ্ছে দিদি আসার পর আর হচ্ছে অজয়, তো ওরা সবাই মিলে কোনো রকমে আর কি মিষ্টি ফিষ্টি খাইয়ে দিয়েছিলো অজয়কে। আর হচ্ছে গিয়ে একটুখানি এঞ্জেল সীমা ফোঁটা দিয়েছিল কি অতটা মনে নেই, কারণ ও অনেকটা লেটে এসেছিলো। আর তারপরে দেন এই যে দেখো আমার মানু আমাকে একটু ফোঁটা দিয়ে দিচ্ছে। তো হচ্ছে গিয়ে এই ক বছর ধরে আমার সাথে এরকমই করে। তো এই বছরে ভাইফোঁটার ভিডিও তোমাদের কাছে দেবো, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো তারপরে এখানটায় আমার মিষ্টি খাইয়ে দিলো, জল খাইয়ে দিলো, অ্যান্ড হচ্ছে তাপও দিয়ে দিয়েছি একটু, তারপরে আশীর্বাদও করে দিল। তো তারপরে আর কি, আর যেটা বলছিলাম তোমাদের, হচ্ছে গিয়ে অজয় এসে আমার পাশে শুয়ে উঠলো। তো আমার রাগ ভাঙানোর জন্য যে ও ওঠ এবার একটু, তো যাই হোক আমার তুলে দিল। তারপরে দিন হচ্ছে গিয়ে আমরা ওর একটু খাই মানে খেতে দিলাম, তো খেয়ে দিয়ে নিল। তারপরে হচ্ছে গিয়ে একটুখানি রাগ টাগ মিটলো দুজনার। তারপরে একটু ভালো একটু মিষ্টি মিষ্টি কথা বললাম। এরকমভাবেই চললো আগের মানে হচ্ছে 2023 সালের কালী পুজো ভাইফোঁটা। কিন্তু জগদ্ধাত্রী পুজো জঘন্য তো জঘন্য কেটেছে জানো না, তো সেসব আর বলে লাভ নেই। আর এই যে দেখো হচ্ছে কি, আর সে ভিডিও করিও নি, তো তার কারণের জন্য ওই ভিডিওগুলো আর দিতে পারবো না। যতটুকু বলেছি না আগের ভিডিও করেছি তোমাদের জন্য, বললাম তো ফোনের খারাপের কারণে আমি ভিডিও দিতে পারতাম না। আর এখন ফোন আছে তো টাইম পাই না অনেক বিভিন্ন রকম কারণে, আমার বিশেষত আমার শরীর খারাপের কারণে। তো তোমাদের তো বললাম, তোমরা আমার হচ্ছে গিয়ে আমার জন্য ভগবান প্রে করো, তোমরা আমাদের আশীর্বাদ করো যাতে তাড়াতাড়ি সুস্থ হতে পারি, কিছুটা ইনকাম করে যেন পরিবারের পাশে দাঁড়াতে পারি আর নিজের জন্য কিছু করতে পারি। এটা আমার সত্যি সত্যি অনেক ছোটোবেলা দিয়ে ড্রিম যে নিজে ইনকাম করে কিছু করতে পারি বাবা মায়ের জন্য, ভাই বোনদের জন্য আর নিজের জন্য। তো তারপরে দিন বিয়ে করবো, এটাই ইচ্ছা। তোমাদের আশীর্বাদ থাকলে অবশ্যই পারবো, এখন জানি না কী হবে। তো যাই হোক বন্ধুরা, এখানটায় দেখো আমার হচ্ছে গিয়ে বাবা মা, এই দুই বাবা আর পিসি, ওরা ভাইফোঁটা দিয়ে নিল। এবার তারপর ওরা খাওয়া হচ্ছে, মিষ্টি খাওয়া খাওয়ি করছে। তো তোমাদের ওখানে তোমরা কারা কারা ভাইফোঁটা দেওয়া, তোমরা কেমনভাবে ভাইফোঁটা কাটাও, তো অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। তো এখানটায় দেখো সব মিষ্টি খাচ্ছে বলে হা হয়ে রয়েছে বাচ্চাগুলো, তো ওরা খাবে মিষ্টি এরকম একটা ভাব। তো যাই হোক, এখানটায় হচ্ছে গিয়ে মানে আস্তে আস্তে মিষ্টি ওদের গালে ঢুকিয়ে দিচ্ছে, মিষ্টি পুরো একদম হচ্ছে গিয়ে ইয়ে ফাঁকা হয়ে গেছে ওদের দিন আজকে যেহেতু। আর হচ্ছে ওরা অল্প অল্প খায় না, ওরা আস্তে মানে বেশি বেশি খায় আর মিষ্টি। তো তাই আর কি দেখো দুই ভাই বোন হচ্ছে দুজনে খাওয়াচ্ছে কতটা করে। তো হচ্ছে গিয়ে এই যে আমার পিসি, বড় পিসি আর আমার বাবা, তো ওরা দুজন ভাইফোঁটা করলো। আর আমার মা দিতে পারলো না আগের বছর, মানে এই 2-3 বছর ধরে দিতে পারছে না মা। এমনিতে আগে দিতে পারতো না, সে অনেক কারণের জন্য আমার বাবা যেতে দিত না, বা আমার ঠাম্মা টাম্মা এসব যেতে দিত না। আর এখন যদিও দিতে পারে, কিন্তু হচ্ছে গিয়ে মায়ের শরীর খারাপের জন্য মা দিতে পারেনি আজ ক বছর ধরে। তো আর কি করার আছে, না হলে তো আর জোর করে কিছু করানো যায় না। তো যেগুলো আর কি নিয়ম, তো সেগুলো তো আর ভাঙা যায় না। তো তারপরে এখানটায় দেখো জল খাইয়ে দিচ্ছে বড়দিরে আগে, দেন তারপরে আর কি ভাইয়ের খাইয়ে দেবে। দেখো আমার বাবা কোনোদিনও কারোর এঁটো খায় না, কিন্তু ফার্স্ট টাইম হচ্ছে গিয়ে দিদির এঁটোটা খেলো, আমি দেখলাম। কোনোদিনই কারোর এঁটো খায়নি, আমাদের এঁটো একটু আধটু খেয়েছে, কিন্তু তার বেশি কখনোই খায়নি আমি দেখেছি, কিন্তু ফার্স্ট টাইম দিদির এঁটো খেলো। আর এঞ্জেল সীমার হচ্ছে গিয়ে গিফট দিল অজয়। তো ভাইফোঁটা যদিও এসেছিলো তখন দিয়েছিল, হ্যাঁ অবশ্য মনে আছে একটু। তো যাই হোক, তার জন্য ওরা গিফট দিয়েছে প্রত্যেকবারের মতন। ওই হচ্ছে গিয়ে সেলিব্রেশন। তো এঞ্জেল সীমাকে গিফট দিল, আর এঞ্জেল সীমা কিছু দিতে পারে না, কিন্তু চকলেট দেয় একটা করে, 10 টাকা হোক 5 টাকা দামের হোক আর 20 টাকা দামের যাই হোক না কেন দেয়, এটুকুই পারে। ওর খুব ইচ্ছা হয় অনেক কিছু দেওয়ার, কিন্তু দিতে পারে না, তো আর কী করার আছে। চলো ভিডিওটা দেখতে থাকো। তো এদের জল খাওয়ানোর পরে আর কোনো ভিডিও করা হয়নি, কারণ আমার সত্যি খুবই কষ্ট হচ্ছিলো, কারণ সারা রাত জেগে তারপর ওই যে ঝামেলা টামেলা করার পরে তারপরে খাওয়া দাওয়ার পরে আর এনার্জি নেই। তবুও আমি তেমন একটা খাইনি, কারণ ও আসার পরেই খেয়েছি আমরা সবাই। আর এঞ্জেল সীমা আর পুজো বন্ধুরা না খেয়েছিল, তো খুবই কষ্ট হচ্ছিলো, ওই জন্য ঘুমিয়ে পড়েছিলাম। দেন তাই আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। ভাইফোঁটার ভিডিও ওই পর্যন্তই। দেন তারপরে চলো নেক্সট ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। এই ভিডিওটা স্কিপ করবে না, ফুল ভিডিও ওয়াচ করো প্লিজ বন্ধুরা। আর লাস্টের সেলিব্রেশনটা নিয়ে এঞ্জেল সীমা একটা পিক তোমাদের সাথে শেয়ার করে দিলাম, দেখে নাও। অ্যান্ড অবশেষে কালী পুজোর শুভ বিজয়া 2023 সালে। তো তোমাদের কেমন লাগছে এবার জানিও। ভিডিওটা আর বেশিটা লেন্থ করব না বন্ধুরা। তো হচ্ছে গিয়ে এই যে আমাদের পুজো মণ্ডপ মাঠের, তো আগের বছর এরকম থিম করেছিল। দেন হচ্ছে গিয়ে আগের বছর তার আগের বছর সরি হচ্ছে গিয়ে 2023 সালে সব মহিলারা মিলে করেছিল, তাই আর কি এরকম একটু প্যান্ডেলটা করেছিল। তো যাই হোক এবারটা একদমই ছোট করেছে, তো তোমরা দেখেছো সেই ভিডিওগুলো। আর এই যে আমার দিদি সিঁদুর টিঁদুর খেলেছে, যে এখানটা আমরা অনেক রিলস টিলস করেছি। আর অজয় ছিল তখন বাড়িতে চলে গেছিলো। দেন হচ্ছে গিয়ে তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এই যে কতগুলো পিক দিয়ে তোমাদের এই ভিডিওটা এন্ড করবো। আর এই ভিডিওটা বিজয়া দশমীর তেমন একটা ভিডিও করিনি, তো মা কালীর এইটা হচ্ছে গিয়ে এইভাবেই তুললাম, যে কটা পিক পেরেছি তুলেছি। তো আমার আগের ফোনটা দিয়ে, আর আমি একদিন দেখাবো অবশ্যই কোন ফোনটা দিয়ে তোমাদের আর কি ভিডিও দিতাম আমি। তো এখানটায় দেখো অনেকগুলো রিলস টিলস করার পরে অ্যান্ড then তারপরে হচ্ছে গিয়ে পিক টিক তোলার পরে দেন বাড়ি চলে এসেছিলাম। একটুখানি সিঁদুর টিঁদুর খেলো দিদিরা। তো ভিডিওটা আজকের জন্য এখানটায় এন্ড করবো। তো টাটা বন্ধুরা, দেখা হবে নেক্সট কোনো ভিডিও। আর দিদি হচ্ছে গিয়ে তারপরের দিন আর কি বাড়ি চলে যাচ্ছিলো, তো আমরা সবাই নিচে একটু এগিয়ে দিতে গেছিলাম, তো সেই পিকগুলো আর কি একটু তুলে নিয়েছিলাম, তো সেগুলোও শেয়ার করে দিলাম। আর আমাদের এই ফটোগুলোতে আমাদের কেমন লাগছে জানিও। আমাদের সিঁদুর খেলার ভিডিও হয়তো আমি দিতে পারলাম না, তো যাই হোক কিছু করার নেই। ভিডিওটা এখানটা এন্ড করছি। টাটা বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভিডিওটা অনেক অনেক প্রচুর শেয়ার করো। আর এই ভিডিওতে কেউ আলতু ফালতু কমেন্ট করবে না, কারণ এই ভিডিওগুলো আমার কাছে অনেক মূল্যবান, তো তাই জন্য আর কি। আর লাস্টে এই যে আমার মা আর বদ্দিরও একটা পিক শেয়ার করে দিলাম, তোমাদের কেমন লাগছে জানিও। তো হচ্ছে গিয়ে আবারও আসছে বছর আবারও হবে। টাটা বন্ধুরা, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, এই কামনাই করি। আর হচ্ছে গিয়ে আবারও দেখাবে অন্য একটা ভিডিও, তার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রেখে দিও, যাতে তোমার আগে নোটিফিকেশনে সব থেকে প্রথমে আসে। Tata.
Thank you for watching my friend, my blog, and subscribe this channel.